আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত এক দুশো এক গম্বুজ মসজিদে। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনারা বিশিষ্ট মসজিদ হিসেবে স্বীকৃত। মসজিদটির নকশা করা হয়েছে দুইশো এক গম্বুজ ও নয়টি মিনার দিয়ে। মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্ট এর উদ্যোগে এই মসজিদটি নির্মাণ করা হচ্ছে নির্মাণ করা হয়েছে প্রায় একশো কোটি টাকা পেয়ে, যার দৈর্ঘ্য একশো চুয়াল্লিশ ফুট এবং প্রস্থ একশো চুয়াল্লিশ ফুট। প্রায় পনেরো হাজার মুসল্লিগণ একসাথে এখানে নামাজ আদায় করতে পারবেন। দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত করা হয়েছে। নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রিজিয়া খাতুন। মসজিদের নির্মাণ ব্যয় করা হয়েছে আনুমানিক একশো কোটি টাকা। মসজিদটির ছাদে একাশি ফুট উচ্চতার একটি গম্বুজ রয়েছে। এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট গম্বুজ আছে দুইশোটি। দুইশো প্লাস এক, দুইশো এক। প্রত্যেক উচ্চতা সতেরো ফুট। মূল মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার, প্রত্যেকটির উচ্চতা একশো এক ফুট, যেখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা করতেছি। পাশাপাশি একাশি ফুট উচ্চতার আরও চারটি মিনার আছে। সবচেয়ে উঁচু মিনারটি মসজিদের পাশে অবস্থিত, যার উচ্চতা চারশো একান্ন ফুট। মসজিদটি দৈর্ঘ্যে একশো চুয়াল্লিশ ফুট, প্রস্থে একশো চুয়াল্লিশ ফুট। মসজিদটিতে একসঙ্গে প্রায় পনেরো হাজার মানুষ নামাজ আদায় করতে পারবেন। এছাড়াও এই মসজিদের দেওয়ালে টাইলসে পূর্ণ কোরআন শরীফ অঙ্কিত রয়েছে, যেখানে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে পারবেন। মসজিদের প্রধান দরজা নির্মাণে ব্যয় করা হয়েছে পঞ্চাশ মণ পিতল।
এবং আজান দেওয়ার জন্য মসজিদের সবচেয়ে উঁচু মিনার বানানো হবে। পনেরো বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স অবস্থিত। মিহরাবের পাশে মৃতদেহ রাখার জন্য হিমাগার তৈরি করা হবে। উপরে আমরা টিন দেখলাম, এটা হচ্ছে চার কোণার চারটা মিনার, এখানে টিন দিয়ে ব্যারিকেড করে করে দেওয়া হয়েছে। আমরা একটু উপর থেকে আপনাদের ওই যে পাশের বিল্ডিংটাতে দেখাচ্ছি, ওটার নিচতলা হচ্ছে ওয়াশরুম এবং অন্যান্য তলা হচ্ছে মেহমানখানা। আমি এখানে পনেরো ইন্টু পনেরো এভাবে দুইশো আর মধ্যে হচ্ছে এক, এ হচ্ছে দুইশো এক। এছাড়া মসজিদের পাশে নির্মাণ করা হবে আলাদা ভবন, যেখানে থাকবে দুস্থ নারীদের জন্য বিনামূল্যের হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা। এটি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ। আমি আপনাদেরকে মিনারগুলা ভালোভাবে দেখালাম এবং এখন যে স্থানটা দেখাচ্ছি এখানে হবে এটা চারশো একান্ন ফুট বিশিষ্ট একটি মিনার এখানে তৈরি হবে। এটার কাজ চলমান আছে, এখনো কাজ শেষ হয়নি। আপনারা যখন সুযোগ পাবেন তখন টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামের এই দুইশো এক গম্বুজ মসজিদটি দেখে যাবেন। আল্লাহর ঘর যে এত সুন্দর হয়, আপনারা যদি না দেখেন তাহলে আপনারা কিভাবে বুঝবেন?
এই মসজিদটি দ্বিতল, মানে দ্বিতীয় তলা বিশিষ্ট। এখানে নিচ তলাতে মহিলারা নামাজ আদায় করে এবং দ্বিতীয় তলাতে পুরুষরা নামাজ আদায় করে। এবং গম্বুজ দেখার জন্য মহিলাদের জন্য আলাদা সিঁড়ি এবং পুরুষদের জন্য আলাদা সিঁড়ি রয়েছে, যাহারা কেবলমাত্র চার কোণার চারটা মিনার দিয়ে উপরে উঠে ওখান থেকে আপনারা এই গম্বুজগুলা দেখতে পারবেন। গম্বুজের মধ্যখানে দুই পাশেই টিনের বেড়া দেওয়া আছে, যাতে পুরুষ এবং মহিলা আলাদা আলাদাভাবে গম্বুজগুলা দেখতে পারেন। এবং মসজিদ মসজিদের পাশে কিছু পর্যটকদের জন্য কিছু খেলাধুলারও ব্যবস্থা আছে। যারা ছোট বাচ্চাদেরকে নিয়ে আসতে চান তারা নিয়ে আসতে পারবেন। এখানে বিভিন্ন বিনোদনের ব্যবস্থা আছে। এটা হচ্ছে একটা গ্রাম্য পরিবেশে দক্ষিণ পাথালিয়া গ্রাম, এটা গ্রামে অবস্থিত এই মসজিদটি। মসজিদের পাশেই কৃষি জমি আছে, একটা খাল বিল সব কিছুই আছে। এখানে আমরা দেখতেছি ছাগল চড়াচ্ছে, গরু ছাগল সব কিছুই আছে। একটা গ্রামের যেই যেভাবে সব কিছু সব কিছুর মিল, সব কিছুর ভিতরেই এত সুন্দর মসজিদটি। এখানে শিশুদের জন্য বিভিন্ন বিনোদনের ব্যবস্থা আছে, চরকি, তারপর ঘোড়ার যেসব রাইডগুলো এগুলোই আছে এখানে। মসজিদটির চারপাশে সবুজ শ্যামল মাঠে ধানের ভূমি দেখলে খুবই ভালো লাগবে। এখানে ট্রেনেরও ব্যবস্থা আছে, আপনারা দেখতেছেন এখানে ট্রেন জন প্রতি তিরিশ টাকা করে নেওয়া হয়। আপনারা ইচ্ছা করলে ট্রেনেও চড়তে পারবেন। এখানে আমরা, আমি এবং আমার ছেলে মোহাম্মদ মুনতাসির হাসনাইন, আমরা সবাই মিলে এসেছি দুইশো এক গম্বুজ মসজিদ দেখার জন্য। তো আপনাদের বলে রাখি, আমাদের হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর জেলার কচুয়া উপজেলায় আমরা ওখান থেকেই এই গোপালপুর টাঙ্গাইলে এই দুইশো এক গম্বুজ মসজিদটি দেখার জন্য চলে এসেছি। তো আপনাদের সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আল্লাহর ঘর মসজিদ দেখার যদি কখনো সুযোগ হয়, এরকম প্ল্যান নিয়ে থাকেন, তাহলে চলে আসতে পারেন দুইশো এক গম্বুজ মসজিদ, দক্ষিণ পাথালিয়া, গোপালপুর, টাঙ্গাইল। তো সবার সুস্থতা কামনা করে এখানেই সমাপ্তি নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
ইউটিউবার।